আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণীর ৫.৪-এর গসাগু নির্ণয় করব। ৫.৪-এর ১৮ নম্বরের এই গসাগুটি করবো। দেখো বলছে প্রথম রাশিতে বলছে a 5a b square x square, আর একটা রাশি বলছে 10 a square b y square। এটাকে আমরা গসাগু করবো। দেখো আমরা লিখবো প্রথম রাশি, প্রথম রাশি কি আছে? 5a b square x square। এটাকে যদি আমরা ভাঙাই, দেখো এটাকে ভাঙানো যাচ্ছে না, 5 এর 5, এ একটা বি দুইটা মানে স্কয়ার মানে দুইটা, এক্স স্কয়ার মানে এক্স দুইটা। দ্বিতীয় রাশি কত? 10, এখান থেকে লিখি 10 a square b y square। তা আমরা এখানে লিখি ভাঙানো যাচ্ছে 5 দ্বিগুণে 10, এ স্কয়ার মানে দুইটা, বি একটা, ওয়াই স্কয়ার মানে ওয়াই দুইটা। এখন এই যে প্রথম রাশিতে এটা পাইলাম, দ্বিতীয় রাশিতে এটা পাইলাম, এর ভিতর থেকে যে জিনিসগুলো কমন আছে, অর্থাৎ একই জিনিস এই প্রথম রাশিতে আছে, দ্বিতীয় রাশিতে আছে, যেটা কমন আছে সেটা আমরা এখানে নিব। গসাগু মানে শুধু কমন গুলো। তো দেখো এখানে 5 আছে, এখানে 5 আছে, এখানে 2 আছে, এখানে 2 নাই, তাহলে 2 নেওয়া যাবে না। তাহলে আমরা এখানে এরকম ভাবে লিখবো নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু যদি লিখি তাহলে এখানে 5 নিয়ে নিচ্ছি আগে। এরপরে দেখো এখানে এ আছে, এখানে এ আছে, তাহলে এ নেওয়া যাবে। তারপরে এখানে গুণ দাও, এখানে এ আছে কিন্তু এখানে আর নাই, তাহলে এ আর নেওয়া যাবে না। এখানে একটা বি আছে, দ্বিতীয় রাশিতে একটা বি আছে, বি এটা নাও। এখানে বি আরো আছে কিন্তু দ্বিতীয় রাশিতে আর কোনো বি নাই, তাই নেওয়া যাবে না। এখানে এক্স আছে, এখানে দ্বিতীয় রাশিতে এক্স নাই, দ্বিতীয় রাশিতে ওয়াই আছে, প্রথম রাশিতে ওয়াই নাই, তার মানে আর কিছু নেওয়া যাবে না। তাহলে কি দাঁড়াইলো? 5ab। এটা হবে আমাদের উত্তর, এটা হবে নির্ণয় গসাগু। অর্থাৎ কমন যেগুলো আছে শুধু কমন গুলো নিলাম। এখানে একটা করে ছিল, এখানে একটা বাড়তি আছে কিন্তু এখানে আর নাই। এখানে বি নিলাম, এই দুইটার একটা কমন, আর এখানে বি আর একটা আছে কিন্তু এখানে নাই। এখানে ওয়াই আছে, এখানে নাই, এখানে এক্স আছে, এখানে নাই। তাহলে এটা হবে আমাদের নির্ণয় গসাগু। ঠিক আছে, তুলে ফেলো।